একটি নতুন সূচনা। বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক এবার এক নতুন উচ্চতায় পৌঁছেছে। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের উচ্চ পর্যায়ের সাইডলাইনে শুক্রবার স্বাক্ষরিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ চুক্তি। এই চুক্তির ফলে দুই দেশের কূটনৈতিক পাসপোর্টধারীরা এখন থেকে একে অপরের দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ ভিসার ঝামেলা নেই, সীমান্তে অপেক্ষা করার সময় নেই। শুধু ভ্রমণ নয়, এই চুক্তি আরও অনেক সুযোগের দ্বার খুলেছে। বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেছেন পররাষ্ট্র উপদেষ্টা আর উজবেকিস্তানের পক্ষে স্বাক্ষর করেছেন দেশের পররাষ্ট্রমন্ত্রী। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে চুক্তিপত্রে সই হয়। ভিসা অব্যাহতি ছাড়াও দুদেশের মধ্যে আলোচনা হয়েছে বাণিজ্য, বিনিয়োগ, উচ্চশিক্ষা ও যোগাযোগ খাতে সহযোগিতা বাড়ানোর উপরে। উজবেকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ তৈরি হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশ থেকে দক্ষ ও অভিজ্ঞ জনশক্তি পাঠানোর ক্ষেত্রেও মতবিনিময় হয়েছে। অতীতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দৃঢ় করতে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরাও একমত হয়েছেন। বহুপাক্ষিক বিভিন্ন প্ল্যাটফর্মে সহযোগিতা জোরদার করার বিষয়েও সমঝোতা হয়েছে। এই চুক্তি শুধু কাগজে লিখিত নয়, এটি দুই দেশের প্রবাসী জনগোষ্ঠীর জন্য নতুন সম্ভাবনার জানালা খুলেছে। প্রবাসীরা এখন আরও সহজে শিক্ষা, ব্যবসা বা সাংস্কৃতিক কাজের জন্য উভয় দেশে যাতায়াত করতে পারবেন। চুক্তির স্বাক্ষর অনুষ্ঠানটি আয়োজন করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। উপস্থিত ছিলেন দুই দেশের কূটনৈতিক প্রতিনিধি, বিশেষ দূত ও নিরাপত্তা উপদেষ্টা। অনুষ্ঠান পরিচালনা করেন বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। প্রবাসী বাংলাদেশিদের জন্যও এই চুক্তি গুরুত্বপূর্ণ। ভিসা ছাড়াই সহজ ভ্রমণ মানে দ্রুত শিক্ষা গ্রহণ, ব্যবসার সুযোগ বৃদ্ধি ও দেশের সঙ্গে আরও দৃঢ় সংযোগ। বিশেষ করে উজবেকিস্তান, যে মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও ব্যবসায়িক কেন্দ্র, সেখানে প্রবেশাধিকার সহজ হওয়ায় নতুন দ্বার উন্মুক্ত হল। সর্বশেষে বলা যায়, এই চুক্তি দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্ব ও সহযোগিতার প্রতীক। এটি শুধুমাত্র কূটনৈতিক বিজয় নয়, প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনার সূচনা।